চলো ভাই।
তো বন্ধুরা, স্বাগতম আপনাদের অস্থির বাঙালির আরও একটা নতুন এপিসোডে। আজকের ভিডিও খুবই ফানি আর মজাদার হতে চলেছে, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাঙালি যে কতটা ফানি হতে পারে তা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই ভাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায় আর ম্যাডামকে যা বলে,
আমি কিসের জন্য এসেছি এখানে?
কন্ডম নিবেন তো? নিরোধ নিবেন? নিরোধ বাইরে আছে।
এখানে এসেছি, আমি এখানে এসেছি, আমি এখানে এসেছি নিরোধ দিতে।
এটা নিরোধ নেন না, বাইরে রাখা আছে তো।
অ্যাকচুয়ালি এই ভাইয়ের সমস্যাটা ঠিক কী দেখুন।
ব্যাপারটা হচ্ছে নিরোধ তো ফেটে যাচ্ছে, কিন্তু কিসের কারণে ফেটে যাচ্ছে?
ওটা সরকারকে দিয়ে বলেন, আমরা তো বানাচ্ছি না নিরোধ, যে বানাচ্ছে তাকে বলেন।
আমার সিঙ্গেল বন্ধুরা, এবার থেকে গার্লফ্রেন্ডের সাথে প্রথম দেখা করতে যাওয়ার আগে এই ভিডিওটি একবার দেখুন।
লোকেশনে তো আমিও দাঁড়িয়ে, বাট মানে আশেপাশে কি আছে?
একটা লাল বাড়ি আর কচি কমলা ড্রেস পরা একটা বয়স্ক মহিলা, সঙ্গে ফুল ব্যাগ আর পেছনে পুতুল ঝোলানো আছে।
আচ্ছা। মুখ বন্ধ করো আঙ্কেল।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
চাচা হেনা কোথায়, এর বিপরীতে বাঙালি যা করে।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আমার ইমন কোথায়?
তো বিয়ে হয়ে গেছে মা।
না, আমি মানি না।
ভাইরে ভাই, এমন কে করে? আর এই সাইডে থাকা বয়স্ক মহিলাটার কাণ্ড একবার দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है?
এবার থেকে বউকে চোখে ড্রপ লাগাতে দেওয়ার আগে একবার ভেবে নেবেন, নইলে আপনার অবস্থা ঠিক এই ভাইটার মতোই হবে। বউ তো বউই হয়, তাই না? সে মানুষ হোক বা প্রাণী। যেমন এই বাঁদরটিকে দেখুন, তার বউয়ের প্রাইভেট পার্টে হাত দিতে গিয়েছিল এই দাদা, কিন্তু তারপর যা হয়। আর যাদের এমন বউ লাগবে তারা কমেন্ট করো। এই ভাইটির কাণ্ড একবার দেখুন, কিন্তু এর চেয়েও মজার ছিল পাশে থাকা ওই আপুর রিয়াকশনটা, তাই না?
বুড়ো বয়সে ভীমরতি, বয়স্ক চাচার কাণ্ড একবার দেখুন। ভাইরে ভাই, এটা কিভাবে সম্ভব?
আরে কোথায় যাচ্ছেন আপনি?
লুচ্ছামির একটা সীমা থাকে, আর এটা কোন ধরনের লুচ্ছামি? তবে এই বাচ্চাটিও কিছু কম যায় না। রাশিয়ান ভাবি, তোমাদের রাশিয়ান ভাবি সারা রাত জিম করে, কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন যে সে কোন জিম করে?
এমনি এমনি তোকে রাশিয়ান বলি।
তোমাদের রাশিয়ান ভাবি কালকে সারা রাত কিন্তু জিম করেছে, আর এইটা হলো তার ফল। কেমন বডিগুলো বেড়েছে।
বন্ধুরা, বইয়ের সাথে মজা করে আপনার যেই বন্ধুরা, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন।
लेकिन ये साला कर क्या रहे हैं आप?
তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং আর Funny video দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।